ধন্য বলি তারে। বেঁধেছি এমনই ঘর, বেঁধেছি এমনই ঘর শূন্যের উপর বস্তা করে। ধন্য ধন্য
বলে কারে
তারে, ধন্য ধন্য বলি তারে।
মহিন ভাই
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি,
নাই গো নাই কুমাটি, কিসে ঘরে রবে কাটি, কিসে ঘরে রবে কাটি,
কিসে গরবে খাটি, কিসে গরবে খাটি, ঝড় তুফান এলে পারে। ধন্য ধন্য
বলে কারে,
ধন্য ধন্য বলি তারে। বেঁধেছি এমনই ঘর, বেঁধেছি
এমনই ঘর শূন্যের উপর করে,
বস্তা ধন্য ধন্য
বলে কারে, ধন্য ধন্য বলে কারে।
ওপর নিচে সারি সারি, সারি না তার রোজা তারি। উপর নিচে সারি সারি, সারি নাই তার রোজা তারি। লালন কই যেতে পারি, লালন কই যেতে পারি, মন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছি এমনই ঘর, বেঁধেছি এমনই ঘর শূন্যের উপর বস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।